যারা মনে করেন রাধা কৃষ্ণের বিয়ে হয়নি, আজকের video তাদের জন্য। বৃন্দাবনের ভান্দিরবনের পাঁচ হাজার বছরেরও বেশি পুরানো এই বটগাছের নিচে ব্রহ্মদেব পুরোহিত রূপে রাধাকৃষ্ণের বিয়ে দিয়েছিলেন। এই বিয়ের প্রমাণ দেখতে পাবেন ব্রহ্মাণ্ড পুরাণ, ব্রহ্ম বৈবর্ত পুরাণ ও পদ্ম পুরাণ সহ আরো অনেক গ্রন্থে। মাতা সাবিত্রীর এক অভিশাপ কাটানোর জন্য ব্রহ্মদেবের একটি কন্যাদান করতে হতো। তখন ভগবান বিষ্ণু বলেন, ওনার অবতার শ্রীকৃষ্ণের সাথে রাধারানীর বিয়ে দিয়ে উনি অভিশাপ কাটাতে পারবেন। এরপর দ্বাপর যুগে যখন নন্দরাজ ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে বৃন্দাবনের ভান্দিরবনে ঘুরতে গিয়েছিল, তখনই রাধারানী তার দৈবিক রূপে প্রকট হয়েছিলেন, যে রূপ কেউ কখনো দেখেনি। নন্দরাজের কাছে রাধারানী তার পরিচয় দেওয়ার সাথে সাথে নন্দরাজের মনে পড়ে যায় শ্রীকৃষ্ণের নামকরণের দিন গুরুদেব ভবিষ্যৎবাণী করে দিয়েছিলেন ভান্দিরবনে শ্রীকৃষ্ণের সাথে রাধারানী গুপ্ত বিবাহ সম্পন্ন হবে। এরপর নন্দরাজ শ্রীকৃষ্ণকে রাধারানীর কাছে সমর্পিত করে ফিরে গেলেন। এরপর ব্রহ্মদেব পুরোহিত রূপে শ্রীকৃষ্ণ ও রাধারানী বিয়ে করিয়েছিলেন। আর এটা হলো সেই কুণ্ড যেটি চারপাশে সাত পাক ঘুরে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। বৃন্দাবনে গেলে অবশ্যই চমৎকার জায়গাটি দর্শন করে আসবেন। জয় শ্রীকৃষ্ণের জয়।